যদি নাই কুস্তায় যায় না। আপনারা ছোট্ট একটা ধারণা কইয়ে দেই যে মাত্র চার মাস ধরে এমপি, যে পরিমাণ অফার খালি পাইছি আমি, অফার বুঝেননি? অকল আইয়া এমপির একটা বাট দেয় না নি বাট, ওই আমি ফিরাই দিছি এমনি বাট পাঁচ কোটি টাকা পাইলাম না। কয় কোটি? খালি যদি ওই যে ভাবে সালামি দেয় দেখুন তে মানুষে কয় না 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 লাগতো না, কই আবার মুখটা খোলা রাখে, এবার লইলাই আবার এমনি করে দেখছেন না যে আপনি যখন আপনার ফুতরারে দিলা যে নেরবো পাঁচশো টাকা রাখো খরচাপাতি কইর, তখন ফুতরা কি না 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 লাগতো না কই আবার আটটা খোলাও রাখে। তা আমি যদি এমপি হিসাবে যে বার দেয় যারা, খালি যদি কইতাম না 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 লাগতো না আটটা খোলা রাখতাম তে পাঁচ কোটি পাই। কিন্তু আমি জানি যে এখানে হাত খুললে এটা হারাম, এটা আমার ফুলাফুরির রক্ত নষ্ট করে নিব আর আমার দুনিয়া আখেরাত দুটোই যাইব। এর লাগে আমার টাকায় মুরাদ দিতাছে। আমি আপনার কাছে অনুরোধ করে যাইমু, সামনে যতগুলা নির্বাচন আইব চেষ্টা করবা তরুণ সৎ এই ধরনের মানুষের যদি দেওয়ান যায়, যার কোনো বদনাম নাই, যে আমরা পয়সা মাইরে দিত না, এরকম একটা লোক দিওনি। আর সব দায়িত্ব এমপি মন্ত্রীর উপরে ফালাই দিই না। আপনারা নিজেরা যদি বালা নেতা ফয়দা না করুন তে আপনারা বালা থাকবা সামনে। আপনারা আমার এরপরে আপনারা শেষ একটা কথা অনুরোধ করে যাই, আমাদের পাঁচ তারিখ একটা নির্বাচন আছে না? কি নির্বাচন? এরপরে আবার নির্বাচন আইব। কি নির্বাচন আইব? ইউনিয়ন নির্বাচন আইব। আমি আপনার কাছে কারো পক্ষে ভোট চাইতাম না, চাইতাম পারি না, কারণ আমি এমপি হিসাবে কারো পক্ষ নিতাম পারি না, এটা আচরণ বিধিতে মানা। তবে একটা মানুষের একটা পক্ষ আমি নিতাম পারি, এটা হইল আমি যদি দাবি করি যে ভাই যারই আপনারা নির্বাচিত করেন, আপনার কাছে একটা অনুরোধ যে একটা সৎ মানুষের নির্বাচিত করবেন, যে চুরি করতো না। এটা আমি চাইতাম পারি না আপনার কাছে, কারণ চুরি করলে তো পরে আমারই গিয়া বিচার দিবা না নি যে মিয়া ব্যারিস্টার তুমি যে বরাদ্দ দিছিলা বরাদ্দ দিয়ে খাইলিছে এরা। কারণ মানুষ তো বিয়াই আলা করতে চায় আর একটা সৎ মানুষের সাথে নানি, সে নিজে যদি সৎ হয় তে বিয়াই এলাকার সাথে করে। তা আপনারা আমারে, আমি এমপি হয়েছি, আমার সাথে উপজেলা চেয়ারম্যান চেয়ারম্যান আমারে যদি আপনারা মনে করেন যে এই লোকটা সৎ, এ পয়সা মারে না, তাইলে আরেকটা ইয়াং তরুণ যে দৌড়াইতে পারবো, ওকা যদি দেখা যায় আটটার সময় মোবাইল বন্ধ করে বই থাকে, এই বেটারে ভাইতা কোনানো, ওকা আমি তো এমপি আমারে ভাইতা না, আমি যেমনি টাকা ওকা চেয়ারম্যান বানাইলা যারে, ও যদি আটটার সময় কয় রে আমার মাথাটা বেদনা রে, দেখাটা কাম করতো কিলা। ওকা আপনিও কে দেখলা যে বেটার বয়সে কুলায় না, ওকা কেমনে বা আমি বেটার।